আজকে আমাদের ইউনিয়ন গ্রুপে একটা খুব শোকাহত মর্মাহত একটা খবর দেখলাম, খুব খারাপ লাগছে। তো চলুন আমি সেই সম্পর্কে কিছু বলি। আসলে আজকে খুবই খারাপ লাগছে এরকম একটা খবর ঘটনা ঘটার মানে শোনার পর সত্যিই খুব মর্মাহত। তাহলে সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, ঠিক আছে? সবাই দেখবেন। আর স্বাস্থ্যকর্মী, আশাকর্মী সবাই আপনারাও ভালো থাকুন, ভালোভাবে বাঁচুন, ঠিক আছে? তাহলে শুরু করি। নমস্কার, আমি রীনা দাস, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন আর প্রয়োজনে সবাই শেয়ার করবেন। পূর্ব মেদিনীপুর পাশকুড়া এলাকার একজন CHO দিদি, তিনি রেল লাইনে আর কি মারা গেছেন, মানে আত্মহত্যা। তিনি বেশি সম্ভবত কি একদম মানে সত্যি যা জেনে ইউনিয়ন গ্রুপ থেকে আমরা যা জানলাম আমি, যে সুইসাইড করেছে মানসিক অবসাদে, প্রচুর কাজের প্রেশার, এইসব কারণে খুব কষ্ট হচ্ছে। মানে সেই সুস্বাস্থ্য কেন্দ্রে তিনজনের কাজ সেই CHO দিদি একা করতো। ফার্স্ট ANM, যে সুস্বাস্থ্য কেন্দ্রে ফার্স্ট ANM থাকে, সেকেন্ড ANM থাকে, CHO থাকে, তাহলে তিনজন আলাদা আলাদা ভাগ করে যে কাজটা হয়, CHOর কাজ তো ফিল্ডের যেগুলো আমরা আশাকর্মী 30 বছরের ঊর্ধ্বে তাদেরকে আমরা সাব সেন্টারমুখী করি, সেখানে প্রেশার সুগার যাদের ধরা পড়ছে তাদের প্রতি মাসে ফলো আপ করা, তাদের ওষুধপত্র দেওয়া এবং পেশেন্ট দেখা, বেশিরভাগটা CHO দিদি এই দিকটা দেখেন। ANM দিদিরা গর্ভবতী মায়েদের দেখাশোনা করেন, তাদের চেক আপ টেক আপ আরও যাবতীয় আমরা প্রতি সপ্তাহে আমরা যেসব কাজ করি সব প্রতি সপ্তাহে নিয়ে এসে রিপোর্ট দেওয়া, এগুলো সব কিছু। তাহলে কাজটা যখন তিনজনের কাজটা ভাগ ভাগ হয়ে গেলে একটু হলেও তো একটু ভালো হয়। সেই জায়গাটায় একটা CHO দিদি তিনজনের কাজ একা কি করে করা সম্ভব? কেননা একটা CHO দিদি তার তো টেলিমেডিসিন আছে, টেলিমেডিসিনের কাজ সব করতেই হচ্ছে, সেটা মানে অনেক সময় নেটওয়ার্কের সমস্যা থাকলেও বা ঠিকরকম হয় না, সেটা তো একটা আছেই। তাহলে একটা CHO দিদি কি করে রুগীদের চেক আপ, ওষুধ দেওয়া, NCD camp, NCD ক্যাম্পেও তাকে যেতে হচ্ছে, ইমিউনাইজেশন তাকে করতে হচ্ছে, VSNDতে শিশুদের ইঞ্জেকশন তাকে করতে হচ্ছে, হোম ভিজিটে তাকে যেতে হচ্ছে, টেলিমেডিসিন তো আছে, মাতৃত্ব যে চেক আপগুলো সেগুলো করতে হচ্ছে, নিক্ষয় দিবস ইত্যাদি, আর অনলাইনের পোর্টাল তো আছে। দিদিদের এইসব প্রচুর। তার মধ্যে তো দুয়ারে সরকার হলে তো সেখানেও যেতে হচ্ছে, তার মধ্যে মিটিং ট্রেনিং এগুলো তো প্রায় লেগেই আছে।
তাহলে একটা মানুষ তিনজনের কাজ একা কি করে সম্ভব? দিনের পর দিন করে গেছে। আমি ইউনিয়নের আজকের খবরে এসব দেখে আমার সত্যিই খুব খারাপ লাগছে, এটা অসম্ভব। আমরা তো কাজ করছি, আমরা তো ফিল্ডে কাজ করছি। ফিল্ডে আমরা 1500, কারো 1600, 1200, 1000 এইরকম পপুলেশনে আমরা কাজ করছি। আমরা তো বুঝতে পারছি আমাদের এত বড় একটা এরিয়া, কারো দুটো গ্রাম, আমার ছোট ছোট করে হলেও তিন জায়গায় আমার কাজ করতে হচ্ছে, আমিও হিমশিম হয়ে যাচ্ছি। সেই জায়গাটায় আমাদের মতো পাঁচজন বা ছয়জন আশাকর্মীর এরিয়াটার যতগুলো মানে পেশেন্ট দেখা এবং গর্ভবতী মায়ের চেক আপ সমস্ত এবং শিশুদের টিকা সমস্ত CHO দিদি একা কী করে করতে পারে, কি করে সম্ভব? এটা একটা মানসিক কষ্ট না, মানসিক টেনশন না? এই মানসিক টেনশন, মানসিক অবসাদে থাকতে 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 আজ সেই CHO দিদি নিজেই চলে গেলেন পৃথিবী ছেড়ে। সত্যি খুব খারাপ লাগছে সেই শিশু, মানে সেই CHO দিদির 5 বছরের একটা ছেলে জানতে পেরে। তাহলে সেই শিশুটি কি অন্যায় করেছিল? সেই CHO দিদির মায়ের কি মা তার সন্তান হারা হয়ে গেল, সে মা তার মেয়েকে হারিয়েছে, একটা 5 বছর শিশু তার মাকে হারালো, তাহলে শিশুটি কি অন্যায় করেছিল? CHO দিদি কি অন্যায় করেছিল? হ্যাঁ, CHO দিদিকে একটু বোঝা উচিত, বোঝানো উচিত, কারো দরকার ছিল। মানে সে মানসিক অবসাদে ভুগছে, হয়তো তার কাউন্সেলিংয়ের দরকার ছিল, কিন্তু হয়তো মুখ ফুটে বলতে পারেনি। তারপর তাদের মিটিংয়ে গিয়ে শুনেছি, মিটিংয়ে গিয়ে নানান রকম অপমান, তাচ্ছিল্য, ব্যঙ্গ এগুলো তো করেছে। আসলে উপর লেভেলের লোকরা মানে স্টাফরা হয়তো ভাবে যে নিচু লেভেলের মানে আমাদের নিচে যারা কর্মী তাদেরকে আমরা যেভাবে হেনস্থাভাবে যেভাবে অপমান করা যায় করে যায়, তারা এখন বেঁচে থাক বা মরে যায়, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। চাকরি করছে, চাকরি করছে কী জন্য? চাকরি করছে ভালোভাবে বাঁচার জন্য, মরার জন্য তো কেউ চাকরি করছে না। তাহলে এই চাকরি যদি তাকে মৃত্যুবরণ করতে হয় তাহলে কি সম্ভব? হ্যাঁ, এটা অনেকে বলতেই পারেন কেন মারা গেল, সে তো চাকরি ছেড়ে দিতে পারতো। হয়তো সেটা ওভাবে ও ভাবতেই পারেনি। যখন একজন মানসিক টেনশনে ভোগে না, তার মাথার মধ্যে ওইগুলো ভাবনা আর আসে না, তার মাথার মধ্যে পুরো অন্য ভাবনাটাই ভেবে ভাবনাটাই আগে আসে। আর সেই ভাবনা থেকেই আজ সেই CHO দিদিটা এরকম করলো। এরকম মানসিক অবসাদে আমাদের আশাকর্মীও বেশ কয়েকটা এভাবে মোটামুটি 2 বছর আগে গত হয়েছে। সে সময় ছিল হচ্ছে আমাদের একটা হঠাৎ করে কি ঘরে সার্ভে দেওয়া হলো, হঠাৎ করে, মানে এটা একটা অযৌক্তির মতো। আর সেই ঘরে সার্ভে করতে গিয়ে নানান জায়গায় আশা অঙ্গনওয়াড়িদের হেনস্থা হতে হচ্ছে। সেক্ষেত্রে একটা সম্ভবত আশা আর এক অঙ্গনওয়াড়ি এরকম একটা মৃত্যু মানে সুইসাইড করেছিল।
তো আমি বলবো, সব দিদিদের উদ্দেশ্যেই বলছি, যেসব হেলথ ওয়ার্কার আছেন এবং যে কোনো স্টাফরাই আছেন, কেউ এভাবে মৃত্যুবরণ করবেন না। মৃত্যুটা বড় কথা না, আপনি যখন মারা যাচ্ছেন আপনার পরিবারের কথা ভাবুন, আপনি অন্তত সন্তানের কথা ভাবুন, মন খুলে বাড়িতে মানে আলোচনা করুন, কি সমস্যা হচ্ছে সেটা দেখুন, প্রয়োজনে নিজেরা একটু পরামর্শ নিন, প্রয়োজনে ডাক্তারের কাছে যান, কাউন্সেলিং করুন, কিন্তু এইভাবে কেউ মৃত্যুবরণ করবেন না। মৃত্যুকে কেউ বেছে নেবেন না, কেন তো আমরা বাঁচার জন্য এসেছি পৃথিবীতে, মৃত্যু তো একদিন হতেই হবে, একদিন তো যাবই, কিন্তু স্বেচ্ছায় কেন? কাজের চাপ আছে সেটা বলুন, আপনার যতটুকু কাজ আপনার সেটুকু করুন, কেন অতিরিক্ত করতে যাবেন? ভালো কাজ করলে কোনো কিন্তু বাহবা কেউ করবে না, কেউ সুনাম করবে না, কিন্তু এতটুকু ভুল হলে মান অপমান সব কিছু করতে পারে, কিন্তু ভালো কাজে সুনাম কজন করতে পারে? তারপর তো এনকোয়াশ আছে, এনকোয়াশ ভিজিট যদি সেই দিদির থাকে তাহলে তো আরও তো সেই কষ্টের ব্যাপার। কেননা একা একটা মানুষ সেই একটা সুস্বাস্থ্য কেন্দ্র যদি এনকোয়াশ ভিজিট হয় তাহলে সেক্ষেত্রে কী করে সম্ভব? আমাদের তো হয়েছে, আমরা তো জানি যে আমরা সবাই মিলে পরিশ্রম করেছিলাম, আমাদের সবাইকে তখন ধরেছিল, সবাই আমরা যথাযথ উত্তর দিয়েছি এবং ভালো রেজাল্টও পেয়েছি মানে এনকোয়াশে, কিন্তু তাতে কিন্তু কোনো সুনাম পাইনি, কিন্তু ঠিক আছে, কোনো ব্যাপার না। মানসিক টেনশন আমরাও পেয়েছি, আশাকর্মীরাও পেয়েছি। অনেক আশাকর্মী আমাদের মধ্যে যখন ফিল্ডের কাজ হঠাৎ হঠাৎ করে এমন এমন কাজ দিয়ে দেয় না, খুব টেনশনে পড়ে অনেক দিদিরা স্ট্রোক হয়েছে, হার্ট অ্যাটাক করেছে। তো এই রকম পরিস্থিতিতে প্রায় মানসিক টেনশনে অনেকেই অনেক রকম সমস্যায় ভুগছে, সত্যি খুব খারাপ লাগছে। ইউনিয়ন গ্রুপ থেকে জানতে পারলাম তার পরিবারে কিন্তু কোনো সমস্যা ছিল না, কোনো পারিবারিক সমস্যা ছিল না, তার একটাই, সে মানসিক অবসাদে ভুগছিল তার কাজ নিয়ে। সবাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন। এরকমভাবে অতিরিক্ত চাপ নিয়ে, নিজের উপর অতিরিক্ত চাপ নিয়ে কেউ এভাবে চলে যাবেন না, বেঁচে থাকুন। আমরা তো একদিন যাবই, পৃথিবীতে এসেছি, একদিন তো যেতেই হবে। কিন্তু কখনো কোনো সমস্যা হলে সেগুলো বাড়িতে আলোচনা করুন, সবাই মিলে চিন্তা ভাবনা করুন, কিছু তো একটা করার ব্যবস্থা করতে পারবেন নিশ্চয়। তাই বলছি, আমাদের যে বড় বড় মাথা আছেন, এটাই বলবো, সম্মান না করতে পারেন কাউকে, এভাবে অসম্মান কেউ করবেন না যে টেনশনে টেনশনে এইরকম মানসিক অবসাদে ভোগে এবং শেষ পর্যন্ত সে একটা কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। খুব খারাপ লাগছে। আমরা যখন হসপিটালে যাই, একটা সিস্টাররা প্রচুর পরিশ্রম করে, একটা সিস্টাররা অনবরত রোগী ভর্তি হচ্ছে, আমাদের চোখের সামনে দেখা। হ্যাঁ, অনেক সময় অনেকে বলে যে হ্যাঁ এরকম চিৎকার করছে, ব্যবহার খারাপ। আরে বাবা, এটা তো বুঝতে হবে তারা অনবরত কত রকম লোকের সঙ্গে কথা বলছে বলুন তো, কত রকম লোকের সঙ্গে কথা বলছে, মানে কেউ কথা কম বুঝছে, এক কথা হাজারবার বলতে হচ্ছে। অটোমেটিক তাদের কাজ করতে করতে একটু জোরে জোরে কথা হতেই পারে, কিন্তু পরিষেবা তারা তো দিচ্ছে, আমরা তো নিজের চোখে দেখছি। একটা পেশেন্ট, শ্বাসকষ্ট পেশেন্টও আসছে, নানান রকম রোগ, বমি, ডায়রিয়া নিয়ে আসছে, সবাইকে কিন্তু সঙ্গে সঙ্গে ইঞ্জেকশন টিঞ্জেকশন দেওয়া সব কিছু ব্যবস্থা করছে। আমরা যখন ডেলিভারি পেশেন্ট নিয়ে যাই না, সেখানে গিয়ে দেখি তার আগেই প্রচুর পেশেন্ট ভর্তি আছে, সেই জায়গায় আমরাও নিয়ে যাই ভর্তি করানোর জন্য, সেগুলো দেখা। অনেক সময় মানে রুগীর বাড়ির লোক হয়তো রেগে যাচ্ছে, আমার পেশেন্টকে দেখে না, সময় হলে অবশ্যই দেখবে, সময় তারা তো চেক আপ করছে, আমরা তো দেখছি। যখন যেটা ব্যবস্থা তখন সেটা সিস্টার দিদিরাও যথেষ্ট করেন। বললাম অনেক কিছু, সবাই কাজ করুন, নিজের যতটা সম্ভব সেইভাবে কাজ করে যান, আমরাও সেভাবেই করছি, কিন্তু মাঝে মাঝে আমাদের উপরও প্রেশার ক্রিয়েট করে কাজ করে নেওয়া হচ্ছে, কিন্তু করছি আর কি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। আগে নিজে বাঁচবো, কাজও করব, নিজেকে কিভাবে বাঁচানো যায় সেটাও চেষ্টা করব, সেটাও করতে হবে, ঠিক আছে। অনেক কিছু বললাম, আমার ভুল ত্রুটি হলে অবশ্যই সবাই ক্ষমা করবেন। আজ সত্যি খুব খারাপ লাগছে, আর এই খারাপ লাগা থেকেই আমি আজকে ভিডিও করতে একটু বাধ্য হলাম, এসব বলতে বাধ্য হলাম। সত্যি তো একটা CHO দিদি কীভাবে একটা সেন্টার চালাতে পারে, যেখানে তিনজনে করার কথা, সেই কাজ একটা দিদি কখনো করতে পারে? এটা যখন ভাবছি, সকাল থেকে রান্না করছি, কাজ করছি, এগুলো ভাবছি, মাথার মধ্যে কুড়ে কুড়ে, আমার মাথার মধ্যে কুড়ে কুড়ে যখন খাচ্ছে না, তখন খুব কষ্ট লাগছে। তাই সবাইকেই বললাম, সবাই একটু ভালো থাকুন, সুস্থ থাকুন। কাজ নিয়ে বেশি টেনশন করলে বাড়ির লোকের সঙ্গে আলোচনা করুন, একটা সিদ্ধান্ত হবে, সিদ্ধান্তে আসবেন। খুব টেনশন হলে কাউন্সেলিং করুন, বেঁচে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, বারবার বলছি। ঠিক আছে বন্ধুরা, আমার এই ভিডিওটা অবশ্যই যদি মানে ভুল না হয় সবাই শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আবারও বলছি ভুল ত্রুটি ক্ষমা করবেন, ঠিক আছে।